খাটা চামচ পাইছাও?
খাটা চামচ নাই বে, খাটা চামচু।
ওই খাটা চামচ না, খাটা চামচ ও তো তারা উড়া হুড়া কই যাও।
বল লাগে আর ফুরি লাগে বুরকা লইতাম বে।
বর্দা ফুরদা বুরকা লইতাইনি তে কাম করো, তে আমার লগে আও।
ওই ওই ওনে মাতাইস না রে বাবাই।
দূর মিয়া, তুমি আমার লগে আও, বুরকা লইতে আমার লগে আও।
শুনানো
আও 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 ভাই, আও ভাই আও। ওই দেখো বুরকা, দাম একবারে সস্তা, হাফ প্রাইস।
হাসানি কাপড়টা তো জবর বালা রব।
ফুরিদা আর বর্দা অন্তা কি লইলাও।
ঠিক আছে, তে তো আর আমার কষ্ট করা লাগেন না।
ওকে, ওটা লইলাও। ওটা
এটা মাল কোন তো নিয়ে আয়?
ইটা দুবাইর মাল বা ওটাল তাই লো ধরো, ও দুইটা লইলাও ন, ও দুইটা আও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও তো হস্তা বা। এই দোকানের নাম কি তার আর অ্যাড্রেসটা কোসাইন?
হাই রে হাই, সস্তা নানি। ই দোকানের নাম লেখা মারিয়াম লন্ডন। ও যে ওয়াইস্টাবুল আছে নানি, ওয়াইস্টাবুল স্টেশন থেকে বাড়াইয়াও বা ওদি আইয়া ট্রাফিক লাইট বাদেও পাইলি বা অন্য একটা সাবুয়ে আছে, ও সাবুয়ের খান্তা তো লিখা মারিয়াম লন্ডন।
হ্যাঁ আচ্ছা,
আর যদি আর একটা কথা কই, হবাই যে ব্রাকলেস ব্যাংক আছে, এটার অপোজিটে হইও মারিয়াম লন্ডন। এটা লোকেশন একবারে বালা, বাবিরে কইল দিলাই বাই লোকেশন আইবার বান্ধব বন্ধু বান্ধব তা সবে ন আইবা।
তো ইজি বাই কেন একবারে।
আও আও এবলা যাই গে।
তো ঠিক আছে,
খাটা চামচ পাইছাম।
কাটা চামচ নাই বে, কাটা চামচু।
ওই ওই খাটা চামচ নাই, খাটা চামচু। যদি সস্তা কোনো বুরকা আর থুপ কিনতে চাও, মারিয়াম লন্ডন আও।
Thank you.